আমাদের বিশ্বনবীর রওজা মোবারকটা দেখে যে একটি শেয়ার করে দেবে, আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করে দিও। মনের ভিতরে কোনো অহংকার না রেখে একটি লাইক এবং শেয়ার করে দিয়েন ভাই। এটা তো কোনো রাজা বাদশার কারখানা নয় যে আপনি শেয়ার করবেন, এটা হলো আমার আল্লাহর কোরআন শরীফ ছাপানোর কারখানা। এত সুন্দর পবিত্র একটা জিনিস দেখেও কি ভাই একটা লাইক শেয়ার করবেন না? মনে কোনো অহংকার না রেখে মনটা নরম করে একটা শেয়ার দিয়ে দেন ভাই। কাবা শরীফের ভিডিও এড়িয়ে যাওয়ার মতো ক্ষমতা আমাদের মুসলমানদের নাই। হে আল্লাহ, যে এই ভিডিওটা শেয়ার করে দেবে তাকে তুমি একবার হলেও কাবা শরীফে যাওয়ার তৌফিক দান করো। ভাই মনে কোনো অহংকার না রেখে মনটা নরম করে একটা শেয়ার করে দিয়েন। এটি হচ্ছে মদিনা শরীফের একটা দৃশ্য। যখন বাইরে গরম পড়ে তখন এই ছাদটি অটোমেটিকলি বাইরে চলে আসে, আবার যখন সন্ধ্যা হয়ে যায় তখন এই ছাদটি অটোমেটিকলি ভিতরে চলে যায়। এত সুন্দর একটা পবিত্র জিনিস শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন ভাই। মাশাআল্লাহ, তিনি একমাত্র এই দুনিয়ার মালিক। তার এই সুন্দর নামটা কি আমরা শেয়ার করতে পারি না ভাই? এখানে যদি গান বাজনার ভিডিও হতো তাহলে তো অবশ্যই শেয়ার দিতেন ভাই। মনটা নরম করে একটা লাইক দিয়ে শেয়ার করেন। মাশাআল্লাহ, ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখেন। এই জন্যই আল্লাহ মানুষকে সৃষ্টি সেরাজীব হিসেবে বানিয়েছে। মানুষের মাথায় কতটা বুদ্ধি দেখেন, প্রথম দেখাতে যে কেউ ভুল করতে পারে। এই আর্টিস্টকে তো নোবেল দেওয়া উচিত ভাই। ভিডিওটা একটু শেয়ার করে সবার মধ্যে প্রচার করে দেন। আল্লাহ, তোমার দুনিয়ায় যে আরো কত কি দেখতে হবে। সারা জীবন তো অনেক কিছু চপ ভেজে খেয়েছেন, কিন্তু পায়ের জুতা বা স্যান্ডেলের চপ খেয়েছেন কি কখনো? ভিডিওটা ভাই লাইক শেয়ার করে সবাইকে একবার হলেও এই জুতার চপ খাওয়ার সুযোগ করে দেন। এই সেই হেরা গুহা, এই গুহার মধ্যে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিল, আর তখনই পবিত্র কোরআন নাজিল হয়েছে। গান বাজনা ভিডিও হলে তো ঠিকই শেয়ার দিতেন। এই ভিডিওটা ভাই একটু লাইক দিয়ে শেয়ার করে দেন। এই সেই জান্নাতুল বাকি, এই বাকিতে শুয়ে আছে আমাদের প্রিয় নবীর অনেক সাহাবী। অহংকার না করে একটু শেয়ার করে দেন, যেন এই জান্নাতুল বাকি বিশ্বের প্রতিটা মানুষ দেখতে পারে। নাচ গানের ভিডিও তো ভাই ঠিকই শেয়ার করেন, এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। দেখেন এই ভাই কষ্ট করে ময়দা দিয়ে নবীজির রওজা মোবারকের উপরে সবুজ গম্বুজটি আর্ট করতেছে। উনি যদি এত কষ্ট করে করতে পারে এটা, আর আমরা শুধুমাত্র এক সেকেন্ড সময় নষ্ট করে শেয়ার করতে পারবো না ভাই? অহংকার না করে একটা লাইক শেয়ার করে দিবেন। এই সেই বেলাল মসজিদ, যে বেলাল আজান না দিলে সকাল হইতো না, যে বেলালটি ছিল কালো কুসকুসে। এই ভিডিওটা ভাই শেয়ার করে দেন, অহংকার না করে মনটা একটু নরম করেন। গান বাজনার ভিডিও হলে তো ঠিকই শেয়ার দিতেন। এমন কোনো মুসলমান নাই যে এই ভিডিওটা এড়িয়ে যেতে পারে। দেখেন গ্রামে সবাই মিলে একটি নৌকার মতো বানিয়েছে এবং তার উপরে আমাদের নবীজির নাম লিখেছে। আপনি যদি আল্লাহ এবং নবীকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করবেন। মাশাআল্লাহ, এই মসজিদটি চোদ্দশো বছর আগে নির্মাণ করা হয়েছিল পাহাড়ের উপরে, যাতে করে পাহাড়ি লোকজন নামাজ পড়তে পারে। এই ভিডিওটা না শেয়ার করে কিভাবে চলে যাবেন ভাই? অহংকার না করে ভিডিওটি ভাই লাইক শেয়ার করেন। মাশাআল্লাহ, এই ছোট্ট ব্যাগটার মধ্যে কি আছে জানেন? আমাদের সেই পবিত্র গ্রন্থ কোরআন শরীফ। নাচ গানের ভিডিও হলে তো ঠিকই শেয়ার দিতেন, একটু এই কোরআনটাকে শেয়ার দিয়ে লাইক দিয়ে দেন ভাই। কোরআন শরীফ যখন পুরাতন হয়ে যায় তখন কি করে জানেন? এইভাবে দেখেন মাটির নিচে পুঁতে রাখে, মানে দাফন করে রাখে। পবিত্র কোরআন শরীফের ভিডিওটা কি ভাই এক সেকেন্ড সময় নষ্ট করে শেয়ার করা যায় না? এই সেই মসজিদে হানান, এটার ভিতরে রেখে দেওয়া হয়েছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারক। এরকম একটা জিনিস দেখে লাইক শেয়ার না করে কিভাবে এড়িয়ে যাবেন বলেন? মন থেকে অহংকার বাদ দিয়ে এক সেকেন্ড সময় নষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন ভাই।